যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এইদিকে সেই দিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে আছে নবীর কদম খানা। এইদিকে সেই দিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে আছে নবীর কদম খানা। এ পর্যন্ত বেশি আর গেলাম না, গলার অবস্থা ভালো না। সাথে আছেন আলহামদুলিল্লাহ মাজদাক ভাই। এত এই যে যদি এখানে যে ছোট্ট মানুষের যে বাংলা মানে বাংলাদেশের আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষের গজলটা গাইছে, এখানে যে আবেগটা বোঝানো হয়েছে যে আমরা যদি একটা পাখি হইতাম তাহলে আমরা উড়ে উড়ে মদিনায় আসতাম।
না না, এটা আসলে
তো ভাই কিন্তু হ্যাঁ
কথা কিন্তু সত্য, আমি এটার সাথে দ্বিমত হতে কোনোদিনও পারবো না। এখন আসার পর আমি সেটা বুঝতে পারতেছি।
আমরা কিন্তু প্লেনে আসি, ভাই কিন্তু ঠিকই হয়তো ডানা নাই, দুই চাকার বাইক নিয়ে আলহামদুলিল্লাহ ভাই সেই বাংলাদেশ থেকে এক প্রকার উড়ে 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 মদিনার মাটিতে আলহামদুলিল্লাহ বিচরণ করতেছে, ঘুরতেছে, মদিনার মাটিতে ঘুরতেছে, মক্কার মাটিতে ঘুরতেছে আলহামদুলিল্লাহ।
সবই আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ কবুল করছে ভাইকে, তাই আল্লাহ কবুল করছে বিধায় উনি এই পর্যন্ত আসতে পারছে আলহামদুলিল্লাহ, সুস্থভাবে সুন্দরভাবে। অনেক অনেক ভাইয়ের জন্য দোয়া। আহ খুব ভালো লাগতেছে, রাত্রে একসাথে আছি আলহামদুলিল্লাহ, সাথে মামুন ভাই আছে। পরিবেশটা খুব সুন্দর এখানে, আমরা আছি মসজিদে গামার এইদিকে।
রাত মানুষ সারা রাত, আপনি এক মিনিটও আমি কোনো লোক ছাড়া নেই।